যদি আপনার civil score 750 থেকে 900 পর্যন্ত হয়, তবে আপনি ব্যাংক, যে কোনো ব্যাংক আপনাকে, যে কোনো সংস্থা আপনাকে চুটকিতে লোন দিয়ে দেবে, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে civil score কি সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক আজকের ইনফরমেটিভ এই ভিডিও। প্রিয় দর্শক, আপনি ব্যাংকে বা অন্য কোনো সংস্থায় বারবার অ্যাপ্লাই করছেন লোন পাওয়ার জন্য, কিন্তু লোন আপনি পাচ্ছেন না। তো এর জন্য মেন যে ফ্যাক্ট সেটা হচ্ছে civil score. তো এই সিভিল স্কোরের জন্য আপনাকে ব্যাংক কর্তৃপক্ষ লোন নেওয়া থেকে রিজেক্ট করে দেয়, আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে নেয়, কারণ তাদের কাছে আপনার সিভিল স্কোরের রিপোর্ট তাদের কাছে আছে। আর এই ভারতবর্ষে civil score এর জন্য চারটি কোম্পানি কাজ করছেন এবং ওই চারটি কোম্পানির কাছে আপনার ডাটা রয়েছে সিভিল স্কোরের। আপনি কোন ব্যাংক থেকে টাকা পাবেন কি পাবেন না, যদি আপনি ব্যাংকে অ্যাপ্লাই করেন টাকা পাওয়ার জন্য, লোন পাওয়ার জন্য, তাহলে ওই ব্যাংক এই ভারতবর্ষে যে চারখানা সিভিল স্কোরের জন্য যে কোম্পানি আছে তাদের কাছে আপনার civil score সম্পর্কে তাদের কাছে জেনে নেয়। যদি আপনার civil score ভালো থাকে তাহলে আপনি ব্যাংক থেকে টাকা পাবেন বা অন্য কোনো সংস্থা থেকে লোন হিসেবে টাকা পাবেন। এখন এই civil score আপনি মোটামুটি বুঝতে পারলেন যে সিভিল স্কোরের জন্য আপনার লোন প্রভাবিত হয়। civil score ভালো হলে লোন পাবেন, আর যদি civil score দুর্বল হয়, খারাপ হয়, তাহলে আপনি ব্যাংক আপনাকে লোন দেবে না, ঠিক আছে। এবার civil score দেখছি, দেখুন 300 থেকে 550, এখানে দেখতে পাচ্ছেন 300 থেকে 550। এই যে যদি আপনার স্কোরটা হয়, civil score হয়, তাহলে এটা হচ্ছে পোর, খুবই দুর্বল, এই স্কোরটা খুবই দুর্বল। তারপরে average একটা রয়েছে, average টা বলছি 550 থেকে 650, এটা এই যে স্কোর যদি থাকে আপনার civil score, তাহলে এটা হচ্ছে average মোটামুটি আর কি। তারপরে হচ্ছে 650 থেকে 750, এই স্কোরটা হচ্ছে আপনার গুড, মোটামুটি মানে ভালো আর কি, গুড মানে ভালো। এরপর 750 থেকে আপনার 900 যে স্কোর, এটা হচ্ছে এক্সেলেন্ট, মানে খুবই ভালো। যদি আপনার civil score 750 থেকে 900 পর্যন্ত হয়, তবে আপনি ব্যাংক, যে কোনো ব্যাংক আপনাকে, যে কোনো সংস্থা আপনাকে চুটকিতে লোন দিয়ে দেবে, ঠিক আছে। অর্থাৎ আপনার civil score যদি 750 থেকে 900-র মধ্যে হয়, তাহলে যে কোনো সংস্থা, যে কোনো ব্যাংক চুটকিতে আপনাকে লোন দিয়ে দেবে, ঠিক আছে। এরপরে যদি আপনার স্কোর 300 থেকে 550 হয় লোন দেবে না। 550 থেকে 850 যদি হয় আপনার civil score, সেখানেও আপনাকে লোন দেবে না। যতবার অ্যাপ্লাই করবেন আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যেতে পারে। এর রিজেক্ট হবেই, হতে পারে না, হবেই। এরপর 650 থেকে 750, এই ক্ষেত্রে মানে অনেক ক্ষেত্রে 90% আপনার রিজেক্ট হয়ে যায়, 90% আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে যায়। কিন্তু এই যে 650 থেকে 750 যদি আপনার civil score হয়, approve হতেও পারে, নাও হতে পারে। কিন্তু যদি 750 থেকে 900 civil score থাকে, আপনাকে যে কোনো সংস্থা, যে কোনো ব্যাংক চুটকিতে আপনাকে লোন স্যাংশন করে দিবে। তো এই civil score আপনি লোন পাবেন কি পাবেন না তার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তাহলে এই civil score loan পাবেন কি পাবেন না সেটা ব্যাংক কর্তৃপক্ষকে নিশ্চিত হয়ে যায়, সেই কারণে আপনার লোন approve হয় বা আপনার লোন রিজেক্ট হয়ে যায়। প্রিয় দর্শক, এই ছিল একটা ছোট্ট একটা ইনফরমেশান। তো এই civil score কীভাবে ভালো করবেন, civil score আরও ভালো কিভাবে হবে, ধাপে ধাপে আমি আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ইনফরমেশান দিতে থাকবো। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।